ঝিনাইদহে দুই টাকায় হাসি ২২তম পর্বে সুবিধাবঞ্চিতদের দুপুরের খাবারের আয়োজন। আজাদ হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে মানব সেবামূলক নিয়মিত মাসিক কর্মসূচি দুই টাকায় হাসির ২২তম পর্ব অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে শহরের পুরাতন কালেক্টরেট জামে মসজিদ প্রাঙ্গণে প্রায় অর্ধশত সুবিধাবঞ্চিত ও অসহায় মানুষের জন্য মাত্র ২ টাকায় দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়। সংগঠনের সভাপতি সাজিদ মাহমুদ ও সাধারণ সম্পাদক রাকিন আবদুল্লাহর তত্ত্বাবধানে আয়োজন সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন পরিচালনা কমিটির সহ সমন্বয়ক শামীম রেজা, অর্থ বিষয়ক সমন্বয়ক মোহাম্মদ মনিরুল ইসলাম, সহ অর্থ বিষয়ক সমন্বয়ক শাহেদ মাহমুদ, মোহাম্মদ জিয়াউর রহমান, ইউসুফ মুন্সি সহ অন্যান্য দায়িত্বশীল সদস্যবৃন্দ। অনুষ্ঠানে দুই টাকায় হাসি কর্মসূচির সাবেক সমন্বয়ক মোহাম্মদ রাশেদ আহমেদ, ঝিনাইদহে রেলপথ চাই বাস্তবায়ন পরিষদের সভাপতি আবদুল্লাহ, নিরাপদ সড়ক আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার সিনিয়র সহসভাপতি আনিসুর রহমান, গান্না ইউনিয়ন বিচিত্রা সংগঠনের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান সোহাগ, কাফেলা কাওয়ালি ব্যান্ডের পরিচালক ইনজামামুল হক এবং ঝিনাইদহ পৌর মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক মোহাম্মদ আশিকুর রহমান মিনার উপস্থিত ছিলেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্টেডফাস্ট কুরিয়ারের Jhenaidah zonal manager Mohammad Abu Jafar Kamal. উপস্থিত সবার আন্তরিক সহযোগিতা ও সমর্থনে কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়। সুবিধাবঞ্চিতদের মুখে হাসি ফোটানো এই উদ্যোগ স্থানীয় সমাজে মানবিক ও উদার চেতনার প্রকাশ ঘটিয়েছে।
এই যে আপনারা যে আজকে খাবারটা খাইলেন, এটা খেয়ে অনুভূতি কেমন?
খুব ভালো খাওয়া দিয়ে,
খাবারের স্বাদ কেমন?
ভাত ভালো, ভালোই খাওয়া দাওয়া হয়েছে।
আপনি যে খাইছেন কয় টাকার বিনিময়ে খেয়েছেন?
2 টাকা।
2 টাকা। আচ্ছা আচ্ছা, তো খাবার খেয়ে আপনার ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
আপনি চান এমন খাওয়া প্রতি মাসে খাওয়া হোক আপনাদের?
ও প্রথম খালাম আমি।
আপনি প্রথম খেয়েছেন? আচ্ছা আচ্ছা, আপনি পরবর্তীতেও ইনশাল্লাহ খাইতে চান?
হ্যাঁ, ইনশাল্লাহ আবার খাতে চাই।
তাহলে খাবার খাইছেন তো?
খাইছি, খুব ভালো খাওয়াই,
খাবার খেয়ে কেমন তৃপ্তি পেয়েছেন?
ভালো লাগছে।
কি কি খাইলেন আপনি বুঝতে পারছেন?
ছাগলের গোশ খাইছি, ডাল খেলাম,
আচ্ছা আচ্ছা, রান্না কেমন হয়েছে?
রান্না ভালো হয়েছে।
কয় টাকা দিয়ে খাইছেন?
2 টাকা।
তৃপ্তিকের খালাম, এইটা আমার ছেলে।
আপনার ছেলে?
জি,
আপনারা দুজনে এসছেন?
ওই যে নিয়ে আসতে হইলো,
আচ্ছা আচ্ছা
ওই ফোন করে দিলে এখান থেকে ওই মসজিদে, আমরা ওই মসজিদে ছিলাম থাকলি ওখান থেকে বলছে যে আপনারা ওই জায়গায় আর খাতে দেবে আপনাকে।
আচ্ছা।
তা আসলাম, এসে তো দেখতে দেখেন যে একজন ছিল যে এই জায়গায়।
কোঠের বারান্দায় ছিলাম।
দিনে পবিত্র কাজেই আজ সারাদিন অংশগ্রহণ করছি এবং এরপরও করব। আমি শুধু ফেসবুকের মাধ্যমেই দেখি প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনে এই 2 টাকার হাসির প্রজেক্টটা মিডিয়া এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে দেখি, কিন্তু আজকে আমি নিজে উপস্থিত থেকে দেখতে পেরে আমি অনেক আনন্দিত। যারা এই কাজের সাথে সংশ্লিষ্ট আছেন এবং যারা এই 2 টাকা হাসির সহযোগিতা করেন, তারা সব প্রত্যেকের কাছে এবং যে সমস্ত সাংবাদিক মিডিয়া এটা প্রচারটা ছড়িয়ে দেন, তাদের প্রত্যেকের কাছে আমার আকুল আবেদন থাকবে, এই 2 টাকার হাসি যেন শুধু ঝিনাইদহের ভিতর সীমাবদ্ধ নয়, খুলনা বিভাগে, Bangladesh এ, Bangladesh নয় বিশ্ববাসীর কাছে পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে ছড়িয়ে যাক এই 2 টাকার হাসি। সর্বোপরি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আজকে যে অনাথ, যে অসহায়, যে গরিব, যে মিসকিনরা, ভিক্ষুকরা এখানে খাচ্ছে, এই 2 টাকার বিনিময়ে যে খাবার খাচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। যারা এই আয়োজন করেছে আমি তাদের জন্য দোয়া করি, মহান রাব্বুল আলামিন তাদের সর্বদা সুস্থ রাখুক, ভালো রাখুক এবং তাদেরকে নেক হায়াত দান করুন, আমিন। সবাই।
2 টাকা হাসি কর্মসূচি আজকে 22তম কর্মসূচি আমরা পালিত করলাম এবং খুব স্বাচ্ছন্দ্যে এটা আমরা পালন করলাম। এই সময়টাতে আমরা বেশ ভালো সাড়া পাচ্ছি। 22 মাস আমাদের খুব কষ্ট করে জার্নিটা করতে হচ্ছে। আমরা চাই আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা আমাদের পাশে আসুক, তারা আমাদেরকে উৎসাহিত করুক এবং তাদের ভালোবাসাটা যেন আমাদের এগিয়ে যাওয়ার একটা অন্যতম অনুপ্রেরণা হয়। আমি চাই যে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা আমাদের পাশে এসে দাঁড়াক, আমরা যেন এটা বৃহৎ আকারে এবং পুরো শহর জুড়ে এটা আমরা পালন করতে পারি। এবং আমাদের একটা দৃঢ় ইচ্ছা আছে আমরা এই শহরে যতদিন আছি এটা এভাবে চলতে থাকে।
আলহামদুলিল্লাহ, সফলতার সাথে আমাদের 22তম ইভেন্ট শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবে অনুষ্ঠানটা আমরা আঞ্জাম দিতে পেরেছি। আসলে আমাদের এই অল্প কিছুক্ষণ এই যে সমাজের পিছিয়ে পড়া মানুষদের সাথে আমাদের একটা মনের একটা মিল তৈরি হয় এই আমাদের এই ইভেন্টের মাধ্যমে। আমরা এটা চেষ্টা করি আর সামনে যেন আরও করতে পারি, আপনাদের সহযোগিতা চাই।
আসলে ২ টাকার হাসি প্রোগ্রামটা আমরা বিশেষ করে ফেসবুকের মাধ্যমে বা সাংবাদিকদের মাধ্যমে আমরা অনেক সময় দেখে থাকি। তবে আসলে আজকে নিজে উপস্থিত থাকতে পেরে আসলে সত্যি আমি নিজেকে গর্বিত মনে করছি। আমাদের এই যে সংগঠনের বিশেষ করে ২ টাকার হাসি যে প্রোগ্রামটা পরিচালনা করছেন সাজিদ মাহমুদ ভাই সহ তার সহযোগী যারা আছেন সকলের প্রতি আমি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। কারণ
প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের অন্যতম কর্মসূচি 2 টাকায় হাসির 22তম ইভেন্ট অনুষ্ঠিত হচ্ছে পুরাতন ডিসি কোর্ট প্রাঙ্গণ ঝিনাইদহে।
আমরা আজকে খাবারের আয়োজন রেখেছি সাদা ভাত, ডাউল এবং খাসির মাংস। তো এখানে যারা অংশগ্রহণ করেছে, সার্বিকভাবে সহযোগিতা করেছে, স্বেচ্ছায় শ্রম দিয়েছে, সবার প্রতি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমাদের ইচ্ছা আছে আমরা যেন ভবিষ্যতে প্রতিনিয়ত এই কার্যক্রম চালাতে পারি। এখন প্রতি মাসে এক বেলা হচ্ছে, আমরা যেন পরবর্তীতে পর্যায়ক্রমে মাসে বা সপ্তাহে, সব বলা যায় সপ্তাহে 2-3 দিন যেন করতে পারি। এরপর এমন যেন হয় প্রতি মাসে প্রতিদিনই আমরা যেন করতে পারি, এই কামনা করছি আমরা এবং এই জন্য আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি।